আমি আব্দুল মান্নান, আমি একজন কৃষক। আগে দশ শতাংশ জমিনের মধ্যে লাউয়ের চাষ করতাম, এখন আমি এক বিঘা জমিনের মধ্যে লাউয়ের চাষ করি। আর আমার লাউয়ের মধ্যে কোনো ইয়া দিই না, মেডিসিন দিই না। আমি এই যে পোকা মারার ফান পাচ্ছি, আমার কম পয়সা খরচ যা অনেক টিয়া লাভ, এতে আমার লাভও খুব ভালো, আমি ভালো টাকা পাই। আগে বাজারে বাজারে নিতাম, কম পয়সা পাইতাম, এতে আমার সংসার চলতো না, অভাব অনটলে চলতো। এখন হারমার লোকেরা আমার কাছ থেকে লাউ নেয়, আমি এতে খুব ভালো টাকা পাই, এতে আল্লাহর রহমতে আমার সংসার খুব ভালোই চলতেছে।